আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটির সময় বাড়ানো হয়েছে। আমরা প্রথমে বাড়ানো চিঠিটি দেখে নেই। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC 18 ক্যাটাগরিতে 193 জন কর্মকর্তা নিয়োগের লক্ষ্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে আবেদনপত্র গ্রহণের সময় বৃদ্ধি। এটি আবেদন গ্রহণের সময়সীমা 15/9/2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আচ্ছা, এটা 31/8 তারিখ লাস্ট ডেট ছিল, এটা বাড়াই দিয়ে 15/9/2024 তারিখ পর্যন্ত করা আছে। বিজ্ঞপ্তির মধ্যে কী কী পদ আছে সে পদগুলো আমরা এখন দেখব। সেটি হচ্ছে এটা হচ্ছে সার্কুলার, জুম করে দেই। চিকিৎসা কর্মকর্তা, আমি শুধু পদ এবং পদের নাম এটা বলতেছি। হিসাব ও অর্থ নিরীক্ষা, হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা 4 জন, সহকারী প্রোগ্রামার 2 জন, সহকারী ব্যবস্থাপক 14 জন বাণিজ্যিক, সহকারী রসায়নবিদ 2 জন, সহকারী প্রকৌশলী কেমিক্যাল 2 জন, সহকারী প্রকৌশল বিদ্যুৎ 19 জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক 18 জন, সহকারী প্রকৌশলী সিভিল 4 জন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা 13 জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা 3 জন, সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা 8 জন, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা 10, উপসহকারী রসায়নবিদ 29, উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল 29, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক 15, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ 16, উপসহকারী প্রকৌশলী সিভিল 4 জন। এ মোট 193 জন। 193 জনের মধ্যে উল্লেখযোগ্য যে পদগুলো আছে, যেমন হচ্ছে সহকারী বাণিজ্যিক, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক 14, এখানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস হলেই আবেদন করতে পারবে। আর পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটিতে অর্থাৎ আগের যে কোনো দুইটা পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তারপরে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এটা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা 5 বছরের অভিজ্ঞতা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সহ 5 বছরের অভিজ্ঞতা। সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এটার ক্ষেত্রেও বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক থেকে যারা পাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তারা 5 বছরের অভিজ্ঞতা সাপেক্ষে এই পদে আবেদন করতে পারবেন। তারপরে উপসহকারী রসায়নবিদ, রসায়নে এমএসসি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিএসসি বা রসায়নে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, অনার্স পাস হলে 4 বছর মেয়াদী অনার্স পাস হলেই হবে রসায়ন থেকে, অথবা মাস্টার্স পাস লাগবে, অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিএসসি ডিগ্রি থেকে বিএসসি যদি হয় সেক্ষেত্রেও তারা আবেদন করতে পারবে। উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল 29 জন, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং।
সবগুলোই মোটামুটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং অভিজ্ঞতা প্রয়োজন আছে। আবেদনের সময়সীমা আগামী 15ই সেপ্টেম্বর 2024। এটা সময় রাত 12টা পর্যন্তই চলবে। আমরা যদি বিজ্ঞপ্তি দেখি, রাত 12টা পর্যন্ত সময়। আপনারা এই সময়ের মধ্যে আবেদন করতে পারেন। আবেদন কীভাবে করবেন অন্য একটি ভিডিওতে আমি দেখেছি, আপনারা দেখে নেবেন যে কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন ফি নবম গ্রেডের জন্য 600 টাকা এবং দশম গ্রেডের জন্য 500 টাকা। আবেদন ফি বাবদ পেমেন্ট করার সময় টেলিটক ফোনে 336 টাকা, অর্থাৎ 2 টাকা 60 পয়সা করে এই এক পার SMS কাটবে। আপনারা অতিরিক্ত 10 টাকা রেখে দেবেন, তাহলে নির্বিঘ্নে আবেদন ফি পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।